Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করবো এসএসসি দুই হাজার পঁচিশ পদার্থবিজ্ঞান চট্টগ্রাম বোর্ডে অধ্যায় ছয় থেকে যে কোশ্চেনটা এসেছে। তো দেখো কি বলছে যে দুই লিটার আয়তনের একটি কাচের পাত্রে পানি দ্বারা পরিপূর্ণ। একজন শিক্ষার্থী পর্যবেক্ষণ করে দেখলো যে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তিনশো ছিয়ানব্বই গ্রাম বরফ টুকরা পাত্রের পানিতে ছেড়ে দিলে তিনশো ছিয়ানব্বই এম এল পানি উপচে পড়ে, কিন্তু কিছুক্ষণ পর সম্পূর্ণ বরফ গলে গেলে আর কোনো পানি উপচে পড়ে না। বরফের ঘনত্ব দেওয়া আছে eleven by twelve gram per C C. বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ তিন লক্ষ ছত্রিশ হাজার joule per kg per kelvin এবং বরফের আপেক্ষিক তাপ হলো একুশশো joule per kg per kelvin. গ বলতে বরফের টুকরা সম্পূর্ণ গলতে প্রয়োজনীয় তাপ নির্ণয় করো, ঠিক আছে? তাহলে মাইনাস ফাইভ ডিগ্রির বরফ দিছে, এটাও গলতে সম্পূর্ণ সম্পূর্ণ গলতে প্রয়োজনীয় তাপ। তাহলে দেখো মাইনাস ফাইভ ডিগ্রির বরফটা দুই দুই ধাপে গলবে। মাইনাস ফাইভ ডিগ্রির বরফ থেকে সে কি হবে? জিরো ডিগ্রির বরফ হবে, তাই না? তারপর কি হবে? জিরো ডিগ্রি বরফ থেকে সে কি হবে? জিরো ডিগ্রি পানি হবে, তাই তো? এই ধাপে গলে যে যে কোনো মাইনাস ডিগ্রি টেম্পারেচার থেকে জিরো ডিগ্রি টেম্পারেচার আসবে, জিরো ডিগ্রির বরফ থেকে আগে জিরো ডিগ্রি পানি হবে, তারপর তার টেম্পারেচার আবার উঠা শুরু করবে। তো দেখো আমরা তাহলে শুরু করে দিই মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হতে প্রয়োজনীয় তাপ, বরফে প্রয়োজনীয় তাপ তাহলে কত হবে? প্রয়োজনীয় তাপ আমরা এখানে কত ধরবো? কিউ ওয়ান ধরি, এম এস ডেল টি, ঠিক আছে? ডেল টিও ধরতে পারো, ডেল থিটাও ধরতে পারো, ঘুরে ফিরে সেম। তাহলে দেখো এম কত আমাদের, বরফ কতটুকু ছিল? তিনশো ছিয়ানব্বই, তাই না? তাহলে আমরা যদি এখানে ইনফরমেশন গুলা লিখে নিই যে এখানে এম সমান কত? তিনশো ছিয়ানব্বই গ্রাম, তাহলে এটাকে আমরা কেজি করলে কত হবে? Minus point three nine six kg, তাই তো? এক হাজার দিয়ে ভাগ। এবার দেখো আমাদের কি বলছে, বরফ গলনের আপেক্ষিক তাপ বলে দিছে যে কত? একুশশো joule per kg per kelvin, তাই না? একুশশো joule per kg per kelvin. যেহেতু এখানে তাপমাত্রা কি পরিবর্তন হবে, মাইনাস ফাইভ থেকে জিরোতে আসবে, তাই আমাদের আপেক্ষিক তাপটা ধরতে হবে। অবস্থার পরিবর্তন ঘটছে, তাই আপেক্ষিক তাপ। যখন তার জাস্ট কি হবে বা মানে টেম্পারেচার বাড়বে না, তখন কিন্তু আমরা শুধু সুপ্ত তাপটা ধরে ইউজ করবো। তাহলে এম এস আর আমাদের কত? ডেল টি, ডেল টি মানে কত? T two minus T one, তাই তো? টি টু কত? জিরো, আর টি ওয়ান কত? Minus five. তাহলে দেখো তো এখানে আমরা এটাকে টেম্পারেচারটা জিরো মানে ক্যালভিনে নেই তাও তো যত আসবে, যদি ডিগ্রি সেলসিয়াসে নেও তাতেও ততই আসবে, কারণ এটা কি টেম্পারেচারের ডিফারেন্স। আমরা যদি জিরোর সাথে দুইশো তিয়াত্তর যোগ করি, মাইনাস ফাইভের সাথেও কিন্তু দুইশো তিয়াত্তর যোগ করবো, যোগ করবো, যার কারণে মানটা আমাদের সেম আসবে। ডিগ্রি সেলসিয়াসে নিলে যা, ক্যালভিনে নিল তা, ঠিক আছে? তাহলে আমাদের কত আসবে? ফাইভ, ঠিক আছে? তো আমি বুঝতে কি পারছো তোমরা ব্যাপারটা? যেমন ব্যাপারটা দুইজনে ডিগ্রি সেলসিয়াসে আছে না, তাহলে আমরা কত এটার সাথেও দুইশো তিয়াত্তর যোগ করতেছি, এখান থেকে এখানে মাইনাস ফাইভ এর সাথেও কত দুইশো তিয়াত্তর যোগ করতেছি, ঘুরে ফিরে কিন্তু সেম, ঠিক আছে? তার মানে দেখো আমাদের কিন্তু ফাইভ ক্যালভিনই আসবে, ক্লিয়ার? তাহলে আমাদের ডিফারেন্সের ক্ষেত্রে ডিগ্রি সেলসিয়াসের মান যত আসে ক্যালভিনেও তত আসে। তাহলে এম কত zero point three nine six, S কত একুশশো, ডেল টি কত ফাইভ। তাহলে আমি ক্যালকুলেশনটা করছি, point three nine six into একুশশো ইন্টু ফাইভ, এত জুল, যেহেতু তাপ এক প্রকার কি শক্তি, তাই না? শক্তির একক জুল। এবার দেখো মাইনাস জিরো সরি এবার হলো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হতে প্রয়োজনীয় তাপ। এখানে কিন্তু আমাদের তাপমাত্রা বাড়ছে না, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফটা কি হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হচ্ছে, জিরো ডিগ্রি কিন্তু থাকছে, তাই না? তাহলে শুধু তার অবস্থার পরিবর্তন হচ্ছে, যেহেতু অবস্থার পরিবর্তন হচ্ছে আপেক্ষিক সুপ্ততাপ, তাপমাত্রা না বাড়লে আপেক্ষিক সুপ্ততাপ, শুধু তার অবস্থার পরিবর্তন হবে, বাহ্যিক তাপমাত্রাটার কোনো পরিবর্তন হবে না, অভ্যন্তরীণ অবস্থাটার পরিবর্তন হবে। তখন আমরা আপেক্ষিক সুপ্ততাপ ইউজ করব এম এল এফ। তাহলে এম কত zero point three nine six into F L F কত তিন লক্ষ ছত্রিশ হাজার। তাহলে দেখো মানটা আমাদের কত আসে point three nine six into তিন লক্ষ ছত্রিশ হাজার, তাহলে এটা আসবে, ঠিক আছে। অতএব মোট প্রয়োজনীয় তাপ মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হতে প্রয়োজনীয় তাপ কত হবে? কিউ ওয়ান, এটাকে যদি আমরা কিউ টু দেই, আমি কিউ টু দিতে চেয়েছিলাম ভুলে গেছি, তাহলে কিউ ওয়ান যোগ কত কিউ টু, তাহলে কত চার হাজার একশো আটান্ন প্লাস তেরো লাখ তিরিশ হাজার এক লাখ তেত্রিশ হাজার ছাপ্পান্ন, এত জুল, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের মোট তাপটা যেটা আমাদের মাইনাস ফাইভ ডিগ্রি বরফকে জিরো ডিগ্রির পানিতে পরিণত করতে প্রয়োজন হবে। তাহলে এই হলো আমাদের গ নাম্বার। এরপর আমরা ঘ নাম্বার করব, শিক্ষার্থীর পর্যবেক্ষণ সঠিক ছিল কিনা। ঘতে কি বলছে? বলছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ সঠিক ছিল কিনা। শিক্ষার্থী কি পর্যবেক্ষণ করেছিল? একজন শিক্ষার্থী পর্যবেক্ষণ করে দেখলো যে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিনশো ছিয়ানব্বই গ্রাম বরফ টুকরা পাত্রে পানিতে ছেড়ে দিলে তিনশো ছিয়ানব্বই এম এল পানি উপচে পড়ে, কিন্তু কিছুক্ষণ পর সম্পূর্ণ বরফ গলে গেলে আর কোনো পানি উপচে পড়ে না। তাহলে দেখো তো, আমরা যদি ধরলাম যে এটা পানি, এখানে বরফ, এই বরফটা একটা বস্তু দ্বারা কতটুকু পানি উপচে পড়বে? বস্তুটার আয়তনের সমান, তাই তো? এই বস্তুটা এখানে যতটুকু জায়গা দখল করবে তার আয়তন যতটুকু, তাই তো, ততটুকু পানি উপচে পড়বে। তাহলে যেহেতু আমার বলছে তিনশো ছিয়ানব্বই এম এল পানি উপচে পড়ছে, তার মানে আমরা বলতে পারি যে বস্তুটার আয়তন কত? এটা তিনশো ছিয়ানব্বই এম এল, তাই তো? তাহলে আমি বস্তুটার আয়তন বের করে যদি দেখি যে তিনশো ছিয়ানব্বই এম এল পানি উপচে পড়ছে, তাহলে তার পর্যবেক্ষণ সঠিক ছিল। কিন্তু যদি দেখি তিনশো ছিয়ানব্বই এর চেয়ে কম বা বেশি, তাহলে তো পর্যবেক্ষণ সঠিক ছিল না, কারণ তাহলে শিক্ষার্থী পানির পরিমাণটা মাপতে ভুল করছে। বস্তুটার আয়তন যত হবে ঠিক ততটুকু পানি তো উপচে পড়বে নাকি? কোনো বস্তু কি করে তার নিজের আয়তনের সমান পানি তো উপচে ফেলে নিজে সেই জায়গাটা দখল করে, তাই না? তো আমরা সেটাই বের করব। দেখো তাহলে আমরা আমাদের প্রথম কাজ কি, যে বরফের আয়তন বের করা। তাহলে বরফের আয়তন যে আমরা বের করব, কিভাবে বের করব? এখানে এম ইকুয়ালস টু কত? তিনশো ছিয়ানব্বই গ্রাম, ঠিক আছে? সরি, তিনশো ছিয়ানব্বই গ্রাম ছিল এটা। ভি ইকুয়ালস টু কত? এগারো বাই বারো গ্রাম পার সিসি, ঠিক আছে? তাহলে আমাদের এত দেওয়া আছে, আমরা রো বের করব।
সরি এটা রো দেওয়া ছিল, আমরা ভি বের করব, ভি। তাহলে দেখো আমরা জানি rho equals to M by V, তাই তো? তাহলে এম ইকুয়ালস টু আমাদের কি ভি ইকুয়ালস টু কত? M by rho. M কত? তিনশো ছিয়ানব্বই, রো কত? এগারো বাই বারো। তাহলে দেখো এই মানটাকে যদি আমরা মেইন ভাগ চিহ্নটাকে ভেঙে দিই তাহলে আমাদের কত হবে? আচ্ছা নিচেই করছি, তিনশো ছিয়ানব্বই ইন্টু কত? বারো বাই এগারো, এটা তিনশো ছিয়ানব্বই, চারশো বত্রিশ। তাহলে এটা কি, আমি যেহেতু সিজি একক সিজিএস এককে বের করছি তাহলে চারশো বত্রিশ এম এল। তার মানে যেহেতু বরফের আয়তন চারশো বত্রিশ এম এল আসছে, তার মানে তার দ্বারা উপচে পড়া পানির পরিমাণও কিন্তু কত হবে? চারশো বত্রিশ এম এল। তাহলে আমরা এখানে লিখে দেই যে যেহেতু বস্তুর আয়তন not equals to অপসারিত তরলের আয়তন, সুতরাং শিক্ষার্থীর পর্যবেক্ষণ ঠিক ছিল না। ঠিক আছে, ঠিক আছে, শিক্ষার্থীর পর্যবেক্ষণ সঠিক ছিল কিনা, শিক্ষার্থীর পর্যবেক্ষণ সঠিক ছিল না। তাহলে এই হলো আমাদের ম্যাথটা, যে যেহেতু শিক্ষার্থী কত তিনশো ছিয়ানব্বই এম এল পানি মানে ওজন করছে যে তিনশো পরিমাপ করছে যে তিনশো ছিয়ানব্বই এম এল পানি অপসারণ হয়েছে, কিন্তু আমরা দেখতেছি বস্তুটার আয়তন কত ছিল চারশো বত্রিশ। যেহেতু আমাদের চারশো বত্রিশ এম এল এর আয়তনের বস্তু, তার মানে সে পানিতে এতটুকু পানি অপসারণ করবে, কিন্তু তার মানে শিক্ষার্থী পরিমাপ করতে ভুল করছে। আশা করি সবাই বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে।